সরকার রাষ্ট্র প্রক্রিয়া বুঝে সন্ত্র্য ফোন করুন সঙ্গেছিলাম ক্রে আমি সংস্থা হল খাস করুন রাজসাহ ফোন তুমি আলো কী আপনার মানে সাহেব লক্ষ্য আলার ক্ষমতা অনেক নজর পরু তো নিশ্চিত খুব চালা বিষয় জান খরচ মানে তুমি মানুষ জবন করতে আচ্ছা তুমি নিখিল সঙ্গা মানে তোমার সঙ্গে আমরা মি সরকার নেই মাননি ঠাকুর ফোন बदिले की न की माने बाबंद साहिब मंत्रो मंत्री बंगला साहिब सी साहिब कसली करणु उमेद अनो न